এই যে আমরা ব্যস্ত হই একটু ভালো থাকতে, একটুখানি টাকার মায়ায়, আবার কখনো অতীত ভুলতে। আচ্ছা, ব্যস্ত হয়ে কি ভালো থাকি? শুধু দুঃখগুলোকে দেই ফাঁকি। এই ব্যস্ততায় কখনো আপনজন হারাই, কখনো মূল্যবান সম্পর্ক হারাই, আবার কখনো বাচ্চাদের ছোটবেলা হারাই। হিসেব কষে দেখতে গেলে ব্যস্ততার কারণ আবার তারাই। ভাতের থালা নিয়ে অপেক্ষা করতে করতে কেউ কেউ বিরক্ত হয়, তারপর সে ভাতের থালা একদিন উল্টো হয়ে পড়ে রয়। সে আসে না, ভালোবাসে না, কি খাবে আর জানতে চায় না, কারণ সেও ব্যস্ত তোমার দেয়া দুঃখ ভুলতে, ব্যস্ত হয়তো অন্য কোথাও সুখের চাবি খুলতে। সেদিন খুব করে যেতে চেয়েছিলে হাসপাতালে কাতর বন্ধুটিকে দেখতে, সময় হয়নি, শেষমেশ ভুলে গিয়েছ হরেক কাজের ভিড়ে। আজ যতই বলো বন্ধু বলবে, কথায় ভেজে না বন্ধু চিরে। কথা দিয়ে সব কি কেনা যায় বন্ধু? আপনজন তো চোখের দেখা চায়, হাতের ছোঁয়া চায়, অসুখে কাতর চোখ দুটো তোমায় দেখে একটু জিরিয়ে নিতে চায়। ছোটনের যেদিন খুব ভালো রেজাল্ট হলো, তুমি সেদিন কোথায় ছিলে ভালো করে ভেবে বলো। তোমার কাছে তুচ্ছ যা, ছোটনের কাছে হিরে। শৈশবের ছেলে খেলা তো সব মা বাবাকেই ঘিরে। যেদিন ছোটন ব্যস্ত হবে তার জীবনের দৌড়ে, সেদিন তুমি চোখ ভিজিও না, বলো না আমার সেই ছোট্ট খোকন কই রে।